চাচা আজকে বলে soltes এর জন্য মেয়ে দেখতে যাবেন।
হ্যাঁ, সোল বড় হয়ে গেছে, বিয়ে তো দেওয়া লাগবি।
চাচা একটা কথা কয় আগ করবেন না।
ও কর্মকে রে, তুই আমার ভাসতে হোস, কি কবু ক?
চাচা কথা হচ্ছে আমার বাবা মা তো অনেকদিন আগে মারা গেছে, তাই আমি একটা এখন বিয়ে করতে চাচ্ছি, খালি গার্জেনের অভাবে বিয়েটা করে পাচ্ছি না।
গার্জিয়ান কি থাকা লাগবি, তুই মেয়ে দেখে দেখে বিয়ে করলে।
চাচা আগের দিন আর আছে, এখন মানুষ পরিবেশ দেখে, বাড়ি ঘর দেখে, চোদ্দ গোষ্ঠীর খোঁজ খবর নেয়, তারপরে বিয়ে দেয়।
সেটা তুই অবশ্য ঠিকই করছু।
চাচা আপনি একটা কথা দেওয়া লিখবি আমাক, আপনি না করবেন না।
হে হে কস গুবি, তুই কি কবু আমি তো কি কথা দেবো?
ছোট কিছুই চামো, খালি আপনি কোন আমি কথা দিচ্ছি তাহলেই কমো।
হ যা কথা দেন, কি কবু ক?
যে বাড়ির ছলটি সব বিয়ে দিচ্ছেন ওই বাড়িতে বিয়ে কর্ম আর শালি, এটাই আর কিছু লয়।
ধর, এটা জীবনে হয়
হবি না কে, এটাও হবি, এটাও সম্ভব। পৃথিবীতে কত কি ঘটে যাচ্ছে, আর সামান্য বিয়ে।
যে বাড়ি তোকে বিয়ে দেবো যাই দেখ ওই বাড়ি তোর শালি নাই।
আমার কথা একটাই, যে বাড়ির ছেলে নাই সে বাড়ির মেয়ে দেখবা না।
না না, এটা তোর বিয়ে হয়নি আবদার, এটা আমি মানে পারবো না।
তুমি আমার কথা দিছা, এগুলা কয়ে কোনো লাভ নাই, তোমাক মানে লয় লাগবি। থাকো এখন আমি যাই, আসসালামু আলাইকুম।
বেশ রে, মিসেটা কি সালাম দিলি রে, মালাই কম নাকি? ভালো করে সালাম শিখিস। কি যে হবি আজকে, বেটাটাক যে ক্যাঙ্কা করে বুঝোই।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। আজ খালি আমার মন বেরি বেরি করিচ্ছে, মনে হচ্ছে পুগনি মেয়ে আড়াত যে ডায়রি সিগারেটটা নি। কিন্তু সেটা ভাবে কি আর লাভ আছে, মা আমি কথা দিছি বিয়ে করলে আর বেরি খাম না। থাক তো, বেরি খাওয়ার কোনো দরকার নাই, পান খাওয়া শিখবো। হাকিমপুরি, হাসিমপুরি, ভিজে পাতি, হেনাপাতি, সুরভি, রেডলি, বাবা নুরানি, মতি, চন্দ্রবাহার, এগুলো জর্দাতে পান খামো, লিসেই হবে অন্য লেভেলের। লাগা পান দে টান। বিয়েটা হলে বোক যে আমি কুটি কুটি ঘরবার লিয়ে যামো, বাংলাদেশের ম্যাপত কয়দিন খালি দাগ কাটে কাটে থুচ্ছি, বিয়ে হলেই আব্বার তুবিলে হাত পড়বি রে। দেখা একে খাবো মেরে সিলসিলে হুয়ে, মেয়ে দেখবার যামো আমি আব্বাক লিয়ে। একবার মেয়ে পছন্দ হলে তুলে আনবো, কদিন কাজে বিয়ে পড়াবে সেই আশাত কি থাকমো। দেখা একে খাবো মেরে সিলসিলে হুয়ে, মেয়ে দেখবার যাবো আমি আব্বাক লিয়ে। এই কাম দিছে বারে, দশটা না বাজেই গেল, আব্বা বেন আমার জন্য দেরি করছে, যাই মেয়ে দেখবার যাওয়া লাগবে, তাড়াতাড়ি করে যাই বাড়ি। বিড়ি খাইনি আজকে রাস্তাতে, ওরে বিয়ে কর্ম সকাল সকালে। হেই হেই,
একদিন তো বিয়ে করবো বিয়ে করবো কয়ে গোটাল বাড়ি মাথা তুলছিল, আর আজ মেয়ে দেখবে যাওয়া লিখবি, আর দেখিচ্ছি তুই ঘুরে বেড়াচ্ছ।
আর কই না আব্বা, হিন্দু পাড়ার সামনে ওই কাঁচলা যাই দেখি বকরি লাগছিল, তাই খেতে দিয়ে আনো, ওই জন্য না দেরি হলো।
কি কস রে, তুই তো দেখিচ্ছি সংসারে হয়ে গেছো খারাই বিয়ে না করে। কে বলে soltes এর মা দেখছা, soltes তাই সংসারে হতে পারে, বিয়ে একটা আত্রি দেওয়া লিখবি। এ বাবা, এ তুই রেডি হরে?
আমি রেডি আছি, চলো, আর কোনো কাম নাই, ইনকে যাবো।
আব্বা তোমাকে একটা কথা কমো।
কো কি কবু কো?
আদে আমি যে আমার জন্য মেয়ে দেখবা তোমাকে নিয়ে যাচ্ছি, তুমি কি নিয়ে গেছলা দাদা?
আরে না পাগলা, ওই সময় কি এগুলা আসলো, আমি গুটি খেলাচ্ছি, তোর দাদা আমার কাছে কয় যে সবা তুই বিয়ে করাম আজকে, আমি উনকে লিঙ্কে মারা আছি, উনকে অবস্থায় যে বিয়ে করলে যাচ্ছি, বুঝিস নি?
তাহলে একবার ভাবো, গুটি খেলা ছাড়িয়ে দিছি সে আমি দশ বছর আগে, এখনো পর্যন্ত তুমি আমাকে বিয়ে করালে না, কম কথা।
তুই বুঝিস না, ওই সময় আমার বয়স মেলায় আসলো, তাও খেলি আমরা গুটি, বুঝিস নি? তখন তো অত কাম কাজ নাই।
কাম কাজ থাকলে কি আর কাম কাজ করছা, সারাদিন তো খালি পাখি মারছা।
হ পাখি মারা তো লিসে থাকি, ওই আনাত গোনা মারিচ্ছ না।
তে এখন মারো না কে, এখন কয়াইয়ের গান তুলে থসা।
না রে, আগে বললে আমি ভুল করছি, এখন আর পাখি মারা হবার লাই কষ্ট লাগে।
তে হসে তোমার মাথার দিকে চি ভালোই বুদ্ধি সেভ হচ্ছে, তোমার মাথা কয় জিবি?
কিসে যাবি রে? এ ওদের সামনে বাড়ি, ওই থাম, ওই বাড়িতে যাওয়া লিখবি, ঘটক বেন্দারা আছে। লতিফ ভাই, কেবারে লতিফ ভাই, ছেলের বাপ তো চলে যাচ্ছে বারে। কেবারে ঘটক সাহেব কখন আলা? আরে খালেদ ভাই যে, আরে মিচ্ছে না আগে আমি আসছি, আরে বসো বসো।
আব্বা মেয়েক ডাক দাও।
হে শোনো, এ এও তো পাড়া বাড়ি গিয়ে তোর ধুমবারে থাক, দেখাবেই নি।
আসসালামু আলাইকুম।
ঘটক সাহেব, এটা কি? খালেদ ভাই, এটা আপনার হবু বিয়ে। ভাই আপনি বেড়ে ডাকলে আসেন দেখি।
মা রোকেয়া, মা রোকেয়া, এদিকে আয় তোমা।
আব্বা আবার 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 বাদ দাও বাদ দাও বাদ দাও, এটি ক্যাঙ্কা।
হ কুমার, এ মেয়ে কুমার কালো কালো, বাদ দে হবার লাই মনে হয়। ভাই আপনার মেয়ে দেখ তো দেখনো, আলহামদুলিল্লাহ ভালো, বাড়ির যাই কথা কমে আপনার সাথে।
আরে খাওয়া দাওয়া করেন তারপর যান।
না না, মেয়েটা খালি দেখতে যাচ্ছি এই জন্যে আর কি। এ ঘটক, এ এ ওটো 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 হসে। এই ঘটক, এটা তুমি ক্যাঙ্কা মেয়ে দেখালা, এটা একটা মেয়ে হলো? খালেদ ভাই ডিজাইনের মধ্যে ভালো আছে, আর মেয়েটা মিচ্ছে না কালো, তবে অর্থ সম্পদ মেলা। খালি অর্থ সম্পদ থাকলে হবে, মেয়ে একশো একশো হওয়া লাগবে। আর দেখো তো মেয়ের কোনো শালি টেলি আছে নাকি, সিংহের ধরনের বাড়ির মেয়ে দেখো। হ্যাঁ সিংহে ধরনেরও মেয়ে আছে, তবে শালিটা কিন্তু ভালো নয় খুব একটা, পাগলি পাগলি ভাব। হোক জিঙ্কা হয় হোক, তুমি দেখো। আচ্ছা ঠিক আছে, আপনি জানে দেবো নি কদিন দেখা হবে। আচ্ছা যাও, ফোন দিও, থাকো বাদ কেন। ভাই আমার না খরচটা দেবেন না, আমার তো খরচ হচ্ছে। তা তোমার কয় টাকা দেবো? পান বেরি খাওয়ার টাকা দিলেই হবি, অত টাকা আমি কি করবো? আরে ধরো একশো টাকা লাও। ধুর ভাই, এটা আপনি কি দিলেন, কিসের খালি একশো, আপনি পাঁচ হাজার টাকা দেন। কি কো বারে, পান বেরি খাওয়ার দামে পাঁচ হাজার। আচ্ছা হোক লেও।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার পিস, লাভ গাইস।